আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? অনেকের প্রশ্ন যে ফেসবুক থেকে কি আসলেই টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। তার জন্য আপনাকে প্রথমে মনিটাইজেশন পাতে হবে, আর মনিটাইজেশন পাতে হলে আপনাদের পাঁচটি শর্ত পূর্ণ হওয়া লাগবে। তাহলে চলুন কিভাবে পাঁচটি শর্ত পূরণ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তাহলে শুরু করি। আপনাদের এই ফেসবুকে চলে আসতে হবে। আসার পরে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এই জায়গা প্রফেশনাল ড্যাশবোর্ড, এই জায়গা ক্লিক করতে হবে। যাদের প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা নয় তারা অবশ্যই অন করে নেবেন। এটা অন করা না থাকলে আপনাদের মনিটাইজেশন চালু হবে না এবং টাকা ইনকামের কোনো রাস্তা চালু হবে না। দেখেন, এবার এটার উপর ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আসার পরে একটু নিচের দিকে যায়। নিচের দিকে যাওয়ার পরে দেখেন মনিটাইজেশন নামক একটি অপশন, এই জায়গা ক্লিক করতে হবে। এই মনিটাইজেশন অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ইনস্ট্রাম অ্যাডস নামক একটি অপশন রয়েছে, এই জায়গা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। একটু নিচের দিকে ইনস্টল করে দেখেন, আসার পরে দেখবেন এরকম চার পাঁচটি পেজ আছে। এই পাঁচটি ফিল আপ না করতে পারলে কিন্তু আপনাদের টাকা ইনকাম চালু হবে না। এই জায়গায় রয়েছে হলো পাঁচ কে ফলোয়ার্স আর ষাট কে ওয়াচ টাইম। এটা আবার লাস্ট পাঁচটা ভিডিও লাস্ট তিরিশ দিনের মধ্যে ফিল আপ করতে হবে। এটা যদি কমপ্লিট হয় তাহলে আপনাদের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।